না? এটা কি জাতের গরু? হ্যাঁ, আচ্ছা, এ কত চাচ্ছেন এটা? 75 না? কত টাকা চাচ্ছেন এই? 1,20,000 না? এখানে একটি ক্রস গরু রয়েছে, 1,20,000 টাকা হচ্ছে ওনার চাওয়া। 1,30,000 না? কেমন দাম হইলো? 1,05,000 না? দেশি। সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার দেওহাটার বৃহত্তর গরুর হাটে। আজকে হচ্ছে 18ই নভেম্বর 2025 সাল, রোজ মঙ্গলবার। তো আজকে আমি এই মুহূর্তে রয়েছে টাঙ্গাইল জেলার বৃহত্তর যে দেওহাটা গরুর হাটটি রয়েছে। আজকে এখানে দেখবো যে সেই গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে এবং দরদাম কিরকম সেটি আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি দেওহাটা বৃহত্তর গরুহাটে। তো এখন দেখবো যে এখানে গরু কিভাবে বিক্রি করা হচ্ছে। তো কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই কাকা, আল্লাহ রাখছে।
ভালো আছেন না? তো আজকে গরু কয়টা নিয়ে আসলেন?
আর নিয়েছিলাম 10টা।
10টা না? কেমন বিক্রি হইলো?
না ভালো না, কোন
বিক্রি অবস্থা ভালো না? না? তো এটা কত টাকা চাচ্ছেন এই?
না, এটা 120 চাইছি।
1,20,000 না? এখানে একটি ক্রস গরু রয়েছে, 1,20,000 টাকা হচ্ছে ওনার চাওয়া।
ওই সেই গরু।
তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আজকে কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে, কিন্তু বেচা কেনা কম হচ্ছে। তা আপনাদেরকে সামনে নিয়ে যাব, এখানে আজকে গরু কিরকম উঠেছে সেটি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, আমার সামনে দেখছেন অনেক বড় বড় ষাঁড় গরু উঠেছে। কেমন টাকা চাচ্ছেন মামা? 1,30,000 না? কেমন দাম হইলো? 1,05,000 না? দেশি না? দেশি গরু 1,05,000 টাকা দাম হয়েছে। মামা আপনারটা কত চাচ্ছেন? 1,10,000। এটা মনে হয় পিওর দেশি। 90-95 দাম হচ্ছে না? একটা নিয়ে আসছিলেন, বেচা কেনা হচ্ছে না। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনার তো সুন্দর একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। দেখেন সুটাম দেহ, মিডিয়াম হইলেও কিন্তু তার খুবই সুন্দর, দেশি না? দারুণ কিন্তু গরুটা,
দারোয়ান গরু, দারোয়ান। একের গরু তো বাজার নাই, সস্তায় প্রেসিডেন্ট বাজার নাই।
দারুণ গরু কিন্তু দেশি। তা কাকা এটা কত চাচ্ছেন?
চাইছি 120,
1,20,000। কেমন দাম হইলো?
90 95 দাম হয়।
90-95 হয়েছে। আচ্ছা, একটা নিয়ে আসছিলেন,
দুইটা আর একটা ওই জায়গায় বান্ধা আছে।
আর একটা আছে, এটাও কি দেশি না?
হ্যাঁ দেশি, ওই লাল।
লাল। ওইটা কত চাচ্ছেন?
ওটা চাইতেছি 10।
1,10,000। আর এটা হচ্ছে 1,20,000। এটা একটু বড় সাইজ আর কি। আচ্ছা ধন্যবাদ। বিক্রি হয় না না? এটা আপনার চাওয়া কত গরুটা?
1 লক্ষ 1 লক্ষ 15। মাশাআল্লাহ, গরু কিন্তু অনেক লম্বা, করস গরু, 1 লক্ষ 15 চাওয়া। তা কেমন দাম হইলো?
90 95।
90-95। ওজন কেমন হবে ওইটা? পালা গরু না? আচ্ছা, একটা নিয়ে আসছিলেন, তিনটা বিক্রি হয়েছে না? দুইটা বিক্রি হয়েছে, আর একটা রয়েছে। আচ্ছা, কাকাটা কত চাচ্ছেন এটা?
দাম চাইছি 40।
1 লক্ষ 40 না? 1,40,000 টাকা হচ্ছে কাকার চাওয়া। তা কেমন দাম হইলো কাকা? তো প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর দেওহাটা গরুর হাটে। তা আজকে কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে, আপনারা দেখছেন একেবারে মাঠ জুড়েই কিন্তু প্রচুর আমদানি হয়েছে। কিন্তু গরু আমদানি হয়েছে, এখানে ক্রেতার সংখ্যা কিন্তু অনেক কম, যদিও গরু আমদানি হয়েছে। তা আজকে আপনাদেরকে সেই দেওহাটার যে বৃহত্তর গরু হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। কাকা কেমন আছেন? ভালো আছেন না? এটা কি জাতের গরু? হ্যাঁ, আচ্ছা, এ কত চাচ্ছেন এটা? 75 না? কেমন দাম হইলো? 65-72 পর্যন্ত হয়েছে। আচ্ছা, তো আপনাদেরকে সামনে নিয়ে যাব, সামনে প্রচুর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশেই কিন্তু গরু। আপনাদেরকে এই পাশটাতে নিয়ে যাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ লাগছে বলে।
আজকে কি একটা নিয়ে আসলেন?
তিনটা আনছি, একটা বেচছে আর দুইটা রয়েছে।
তিনটা কয়টা বিক্রি হয়েছে? আর দুইটা রয়েছে। বেচা কিনা মানে আজকে কম, যেহেতু দুইটা বাজছে এখনো বেচা কিনা কম।
বেচাইনি কম মামা। হ্যাঁ বেচাইনি কম আজকে মামা।
আজকে ওইটা কত চাচ্ছেন এই গরুটা?
এটা 195 দাম চাইতেছি,
হ্যাঁ, 1 লক্ষ শুধু 95।
সুইটা 95,
আচ্ছা, তা কেমন দাম হইলো এ পর্যন্ত?
85, 86।
85-86।
হ্যাঁ বাজার কম, গরুর মধ্যে 3000 করে নাই
বাজার কি এখন কম না বেশি? গরু প্রতি 3000 নাই।
নাই।
আচ্ছা আচ্ছা, তো গরুর দাম এখন বর্তমানে অনেক কমে গেছে।
হ্যাঁ কমে গেছে।
তা ধন্যবাদ আপনাকে। তো এই পাশটাতে নিয়ে যাব, এই পাশে অনেক গরু উঠেছে, প্রচুর গরু আমদানি হয়েছে। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে মাঠের ভিতরে নিয়ে যাচ্ছি। তো সবাইকে আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে একটা ষাঁড় গরু রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন কাকা?
70
1 লক্ষ?
সোজা 70।
ও শুধু 70,000 খরচ না? আচ্ছা, কেমন দাম হইলো কাকা? 60,000 না? আচ্ছা, ধন্যবাদ। তো এই পাশে অনেক গরু উঠেছে, একটা নিয়েছিলেন। এই পাশে অনেক গরু উঠেছে, আপনারা দেখছেন। মামা এটা কত চাচ্ছেন?
চাই ৮০,০০০।
৮০,০০০ না? কেমন দাম হইলো এটা?
৭০ ৭২।
৭০-৭২ হয়েছে। আচ্ছা,
কত গো বাইরে? ও
৮৫।
৮০ না লাগে তো ৭০ দেই, ৭২ দিবা,
৭২ পর্যন্ত বললো,
৭৩ দিবা, ৭৩।
৭৩ও না। এটা তাহলে টার্গেট কত মামা?
টার্গেট না ৭৮ ৭৭।
৭৮-৭৭ মানে হইলে দিয়ে দিবেন। আচ্ছা, আর কিছু হইলেই দিয়ে দিবেন আর কি। আচ্ছা, তো আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর গরু উঠেছে। দেওহাটা হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর গরুহাট। এখানে ষাঁড় গরু, বকনা গরু, গাভী গরু সব জাতের গরুই পাওয়া যায় এবং কামার উপযোগী এবং পালন উপযোগী গরুও কিন্তু এই হাটে পাওয়া যায়। তো আপনাদেরকে আরো নিয়ে যাব সামনে। দেখেন কি প্রচুর গরু উঠেছে, সবাই রশি ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে। এখানে হচ্ছে ছোট জাতের কামারি গরুগুলি এখানে রয়েছে। মামা আপনারটা কত চাচ্ছেন? ৮০। শাহিওয়াল নাকি? ৮০,০০০। সিন্ধি, সিন্ধি, হ্যাঁ ঠিক আছে। আর ওইটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন মামা?
৭০ চাইছি।
৭০ না? কেমন দাম হইলো এটা?
দাম হয়েছে ৫৮ হয়েছে।
৫৮ পর্যন্ত হয়েছে। আচ্ছা, আর তোমারটা কত মামা? হ্যাঁ, এক সমান নেই। আচ্ছা, তো এই পাশেও দেখেন কি সুন্দর। কি বাবু কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছো? চিনছো তুমি? তোমার তো দেখছি আরো। কয়টা নিয়ে আসলে আজকে? দুইটা না? এই দুইটা না? আচ্ছা, এই যে আরেক মামা কিন্তু রোদ্রে ঘামে গেছে, ইস ঘামে গেছে। প্রচুর গরু উঠেছে। তো ভবিষ্যতে গামছা দিব আমার নেওয়া আছে। মামা আপনি এটা কত চাচ্ছেন মামা?
৯০।
৯০ না? কেমন দাম হইলো?
৭৫।
৭৫ হয়েছে না? আচ্ছা, তো প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখছেন যে এখানে যে পুরো মাঠ জুড়েই কিন্তু দেখেন চারিপাশে প্রচুর গরু আমদানি হয়েছে। দেখেন হাজার হাজার গরু আমদানি হয়েছে। তো এটা হচ্ছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার একটি বৃহত্তর জমজমাট একটি মঙ্গলবারের হাট। এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু জমজমাট থাকে এবং অনেক দূরের যে পাইকাররা রয়েছে তারা কিন্তু গরু নিয়ে আসে। একটি জমজমাট টাঙ্গাইলের বৃহত্তম গরুর হাট।
তো আপনাদেরকে এই পাশটাতে কিছু গরু দেখাবো। মামা কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসলেন গরু? কয়টা নিয়ে আসলেন?
তিনটে আনছি।
তিনটা। আজকে বেচা কিনা কিরকম?
আজ বেচা কিনি কো।
আজকে কম না? এই তিনটা নাকি? না, এই তিনটা না? এগুলি পিস কত করে চাচ্ছেন?
এটা কয় 62,000।
62,000 না? এটা কি কি করস জাতীয় না? আচ্ছা, 62,000। তো এখন বেচা কিনা খুব একটা ভালো না মনে হয়। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আমি তৌফিক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।
গরুর দাম বেশি, গরুর দাম বেশি ভাই, গরুর দাম বেশি। যে দামে কিনি হ্যাঁ দামে বেচারি না গরু, খালি ক্ষতি হয়। সরকারের লোন দিয়ে লাগবো গরুর ব্যবসার মধ্যে।